রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভার সাত নং ওয়ার্ডের নলপাথর এলাকায় আন্ডারপাস নির্মাণের নামে অবৈধভাবে টাকা উত্তোলনের অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। স্থানীয়দের অভিযোগ, স্বেচ্ছাসেবক দলের নেতা বাবুল মিয়া ও তার সহযোগীরা বাড়ি বাড়ি গিয়ে পাঁচশো, দুশো থেকে এক হাজার টাকা পর্যন্ত চাঁদা নিচ্ছেন। এলাকাবাসী জানান, বাবুল মিয়া, সবুজ ও আজাহারের নেতৃত্বে তাদের দল বিভিন্ন বাড়ি ঘুরে টাকা সংগ্রহ করছে। অভিযোগকারীরা বলেন, রাস্তার দায়িত্ব সরকারের, আমরা কেন টাকা দেব? জবাবে বাবুল মিয়া জানান, টাকা নিয়ে আন্ডারপাস করা হবে এবং গ্রামবাসীকে হুমকি দিয়ে টাকা আদায় করা হচ্ছে। স্থানীয়রা বিষয়টি প্রশাসনের নজরে আনার জন্য দৃষ্টি আকর্ষণ করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম জয় বলেন, লিখিত অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখা হবে। এলাকাবাসী আশা করছেন প্রশাসন দ্রুত তদন্ত শুরু করবে এবং এ ধরনের অবৈধ চাঁদাবাজির অবসান ঘটবে।
টাকা দিতাম বিলা পাঁচশো টাকা দাবি করছে, আমি দুইশো টাকা হাজি, দুইশো টাকা নেয় নাই গিয়া। তবে রাস্তা সরকারি সরকারে করে দিব, প্রশাসন করে দিব, এটা আঙ্গ দর্জন কামের লেগে আটরণ লেগে করে দিব। আঙ্গ কাছে এটা টিয়া খুঁজলে কি আঙ্গ এটা আমরা দিতাম এত টিয়া।
ওয়ার্ডের বাবুল নেতা নলপাথর বাড়ি, ওরা লোক পাঠাইছে সবার বাড়িতে বাড়িতে চাঁদা উঠানোর জন্য, যে ইয়া আন্ডারপাস হইবে ওখানে, ওই আন্ডারপাসের জন্য ঘর প্রতি পাঁচশো টাকা করে এক হাজার করে যে যেরকম পারতেছে এরকম ওরা তুলতেছে। এই টাকাটা নিয়ে ওরা কি করবে? একটাই সরকারের কাছে দাবি, ওরা এটা দেখতো যে টাকা নিয়ে ওরা কি করবে। যে সবুজ নেতা আইছিল, তারপরে যে এটার নাম না কি আজাহারে আসছিল, তারপরে আরো অনেক মানুষ ওদের সাথে আসছিল, আইসা বলছে যে আমগরে টাকা দেন, আমরা ওইখানে টাকা নিয়ে আমরা একটা কাজ করবো, যে আন্ডারপাসে ওইটা সরকারে দেখবো হ্যাঁ কের কাজ করবো। আমরা একটাই দাবি সবাই যে ওরা এটা দেখতো যে কেন ওরা টাকাটা তুলবে ঘরে ঘরে।